আসানসোলের রবীন্দ্র ভবনে পশ্চিমবঙ্গ নাট্য একাডেমির উদ্যোগে ও পশ্চিম বর্ধমান জেলা তথ্য ও সংস্কৃতি বিভাগের ব্যবস্থাপনায় বৃহস্পতিবার থেকে শুরু হল চার দিনের পঞ্চবিংশ নাট্যমেলা। এই মেলা তেইশ নভেম্বর রবিবার পর্যন্ত চলবে। এই প্রসঙ্গে পশ্চিমবঙ্গ নাট্য একাডেমি উপদেষ্টা পরিষদের সদস্য তথা নাট্য মেলার সমন্বয়কারী রাকেশ ঘোষ বলেন, এই বছর নাট্য একাডেমির রজতজয়ন্তী বর্ষ। সমগ্র পশ্চিমবঙ্গে এই ধরনের নাট্য মেলার আয়োজন করা হচ্ছে। আসানসোলের রবীন্দ্র ভবনে পশ্চিম বর্ধমান জেলা পর্যায়ে অনুষ্ঠিত হচ্ছে, যেখানে সব মিলিয়ে ছোট সাতটি নাটক মঞ্চস্থ হবে। বৃহস্পতিবার সন্ধ্যায় এক অনুষ্ঠানে প্রদীপ জ্বালিয়ে চার দিনের এই নাট্য মেলার উদ্বোধন হয়। উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি বিশ্বনাথ বাউরি, আসানসোল পুরনিগমের chairman Amarnath Chattopadhyay, deputy mayor Abhijit Ghatak, mayor পারিষদ গুরুদাস ওরফে রকেট চট্টোপাধ্যায় সহ নাট্য জগতের ব্যক্তিত্বরা।
এই নাট্য
মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি বিভাগের অন্তর্গত পশ্চিমবঙ্গ নাট্য একাডেমি আয়োজিত এবং আমাদের জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তর পশ্চিম বর্ধমান ব্যবস্থায়িত পঞ্চবিংশতি নাট্যমেলা, রজত জয়ন্তী নাট্যমেলা আমাদের আমাদের সমস্ত জেলা, সমস্ত মানে কলকাতা সহ সকলেই যারা নাটক করি, আমরা নাটক দেখি, তারা প্রত্যেকেই নাট্যমেলার জন্য সারা বছর ধরে মুখিয়ে থাকি। সেই নাট্যমেলা এবারে পঁচিশ বছর পূর্ণ হচ্ছে, রজত জয়ন্তী। তার জেলা পর্যায়ে আমরা পশ্চিম বর্ধমান জেলার আসানসোল শহরের আসানসোল রবীন্দ্র ভবনে আজ কুড়ি নভেম্বর দু হাজার পঁচিশ থেকে আগামী তেইশে নভেম্বর দু হাজার পঁচিশ, আগামী চার দিন এখানে জেলা পর্যায়ের নাট্যমেলা আমরা অনুষ্ঠিত করব। এবং এখানে থাকছে স্বল্প দৈর্ঘ্য ও পূর্ণ দৈর্ঘ্য মিলিয়ে মোট সাতটি নাটক। প্রধানত আমরা জেলার নাট্যদলগুলিকেই এখানে একত্রিত করেছি, আশপাশের সমস্ত জেলাগুলোকে নিয়ে সেই নাটকগুলো আমরা সাধারণ মানুষের কাছে দেখাবো এবং প্রবেশ অবাধ। আমি সমস্ত নাটকের মানুষজনকে বলবো, কারণ আসানসোলে প্রচুর থিয়েটারের অডিয়েন্স আছে, আমি নিজে এখানে কাজ করতে এসেও দেখেছি। আমি তাদেরকে বলবো আপনারা আসুন, আমাদের এই নাট্যমেলাকে সাফল্যমণ্ডিত করে তুলুন, শিল্পীদেরকে উৎসাহিত করুন।
মানুষ তো দেখা যাচ্ছে যে নাট্যদের ইয়ের থেকে কিন্তু এখনটা অনেকটাই দূরে সরে গেছে।
আর মানে পাবলিকদের আপনি কি বার্তা দিতে চাইছেন?
আমাদের আদিম যুগে যখন একেবারে মানুষ কথা বলতে পারতো না, সেই সময় থেকে অভিনয়ের উৎপত্তি, সেই আলতামিরার গুহাচিত্র যে সময় আঁকা হয়েছিল সেখান থেকে। সুতরাং আমাদের ভিতরে যতদিন পর্যন্ত মানুষ নামক বস্তুটি আছে, রক্ত প্রবাহ আছে, ততদিন বিভিন্ন মিডিয়া এর আগেও এসেছে, কখনো টেলিভিশন এসেছে, কখনো চলচ্চিত্র এসেছে। বারবার করে মনে হয়েছে থিয়েটার বুঝি আর থাকবে না, থিয়েটার মাইনরিটি আর্ট, থিয়েটার শেষ হয়ে যাবে, তা নয়। এখনও ওটিটি আছে ইত্যাদি, আরও অনেক আমাদের কাছে হাতে হাতে মোবাইল এসেছে, মনে হচ্ছে শেষ হয়ে যাবে, কিন্তু থিয়েটার অবিনশ্বর আত্মার মতন, থিয়েটার কখনো শেষ হবে না, ও থাকবেই। সাময়িক দর্শকের কম বেশি ওঠা পড়া হতে পারে, কিন্তু আমি বিশ্বাস করি মানুষ, দর্শক ভালো প্রযোজনার জন্য আজও মুখিয়ে থাকেন। তা না হলে আসানসোল রবীন্দ্রভবন কী করে হাউসফুল হয়ে যায় ভালো প্রোডাকশন হলে? তাহলে কে বলেছে থিয়েটার আমাদের মাইনরিটি আর্ট, থিয়েটার শেষ হয়ে গেছে? হয়নি।
আপনার পরিচয়?
আমি পশ্চিমবঙ্গ নাট্য একাডেমির উপদেষ্টা পরিষদের সদস্য রাকেশ ঘোষ এবং আমাদের এই নাট্যমেলার সমন্বয়কারী।
ঠিক।